দর্শক, এই মুহূর্তে দীপ্ত কৃষি টিম অবস্থান করছে নারায়ণগঞ্জ বন্দর দাসেরগাঁও এসএস ক্যাটেলে এবং এই এসএস ক্যাটেল খামারে এরকম, এটা কিন্তু 750 কেজি দর্শক, এটা এবারের কোরবানি ঈদে উঠেছে এবং এরকম আরো বড় বড় বিভিন্ন গরু, ছাগল অনেক কিছু কিন্তু আছে। দর্শক, কোরবানি ঈদকে কেন্দ্র করে কি কি গরু এই ক্যাটেল ফার্মে উঠেছে সেটা কিন্তু আজকে আমরা তুলে ধরার চেষ্টা করবো এবং এই গরুটা কেমন লেগেছে সেটাও কিন্তু বলবেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আকিজ ফিড নিবেদিত Deepto Krishi, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. চলুন দেখে আসি এসএস ক্যাটেলে কি কি কোরবানির গরু উঠেছে। আয় চল চল চল। দর্শক, এই খামারে আমরা সবচেয়ে এক্সক্লুসিভ গরুগুলো এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আমার পাশে আছেন ম্যানেজার ভাই এবং এই মুহূর্তে দুই পাশে কিন্তু দুটো গরু দেখতে পাচ্ছেন, আর সেই গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। প্রথমেই আমার এই পাশের গরুটাকে একটু দেখি। এই পাশে একটা সাদা গরু আছে, এটা কি একটু বলেন।
আচ্ছা, এটা হচ্ছে কি একটা ভালো মানের পার্সেন্টেজের শাহিওয়াল। এটা আমাদের ঘরের বাচ্চা, ওর ওজন আছে আপনার 700 কেজির উপরে আছে ইনশাল্লাহ।
হুম হুম
আর এই পাশে আছে আপনার একটা অ্যাপাচি কালার একটা গরু, এটার ওজন আছে আপনার 720 কেজি। তো অ্যাপাচি বলতে আমরা একটা নাম দিয়েছি চকলেট কালারকে আমরা অ্যাপাচি কালার বলি আর কি।
অ্যাপাচি কালার বলতে? আচ্ছা আচ্ছা, হুম হুম
এগুলো আমাদের খামারে 2 বছর প্লাস পালিত ইনশাল্লাহ।
আচ্ছা, এই অ্যাপাচি কালার গরুটা সম্পর্কে একটু বলেন, এর ওজন কত, এই কোন ব্রিডের, কত বছর বয়স, একটু বিস্তারিত।
জি জি ইনশাল্লাহ। এটা হচ্ছে কি আমাদের খামারে প্রায় 2 বছর প্লাস বয়স।
হুম হুম
আর এটা আপনার দাঁতে হচ্ছে গিয়ে 6টা। এটা একটা ভালো মানের পার্সেন্টেজের শাহিওয়াল। আর এটার ওজন আছে প্রায় 720 কেজি প্লাস ইনশাল্লাহ।
প্রাইসটা কত?
এটা ইনশাল্লাহ আমাদের দাম আছে 6,20,000 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, দেখতে পাচ্ছেন এই গরুটার কিন্তু গলকম্বলটা বিশেষ আকর্ষণ। আমার মনে হয় গলকম্বল দেখেই অনেকেই মনে করবেন যে এটাই হবে আপনার পছন্দের কোরবানির পশু।
আলহামদুলিল্লাহ।
শুধু তাই না, এই কালার গরুগুলো যখন হাটে দেখা যায় তখন কিন্তু আমরা সবচেয়ে বেশি পছন্দ করি। দেখতে পাচ্ছেন দর্শক, আমি কিন্তু 5 ফুট 4 ইঞ্চি, আমার থেকেও এটার কিন্তু হাইট বেশি, অর্থাৎ হাইটটা কত হবে?
এটা হাইটটা আছে প্রায় আপনার এই 58-র উপরে আছে।
এই অ্যাপাচি কালার গরু কি সবচেয়ে বেশি পছন্দনীয়?
জি, আসলে আমরা তো প্রত্যেক বছর দেখছি মানে ক্লায়েন্টদের একবারে ধবধবে সাদা, তারপরে লাল টকটকে এরকম ভেরিয়েন্ট একটা কালার, চকলেট কালার, এগুলো গরুগুলো পছন্দ করে।
হুম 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 হুম
তবে এগুলোর আসলে হাইট এবং উচ্চতাটা খুবই ওনাদের নজরে থাকে, আর ওজনটা তারা 700 কেজি প্লাস হলে খুব পছন্দ করে।
হুম
তো আমরা অলমোস্ট এইবার খামারে প্রায় 25 থেকে 30টা এই জাতীয় গরু তৈরি করেছি ইনশাল্লাহ আপনাদের জন্য।
মাশাআল্লাহ। আর ভাই, তাহলে 6 লক্ষ যে টাকা 20,000 টাকা বললেন, সেই টাকা কি একদম ফিক্স নাকি কিছুটা নেগোশিয়েবল?
জি জি জি। না, অবশ্যই ফিক্স না। আসলে ক্লায়েন্ট আসলে, নতুন ক্লায়েন্ট যদি আসে, আলোচনা করলে, দামাদামি করলে একটা ঈদ ঈদ আমেজ তৈরি হয়।
আচ্ছা,
যদি ঈদ ঈদ আমেজটা তৈরি না হয় আসলে ভালো লাগে না। কিন্তু তারা দিন শেষে বুকিং দেয়, তারা আমাদের প্রতি বিশ্বাস রাখে, কারণ আমাদের এই ফিডিং সিস্টেমটা আলহামদুলিল্লাহ আপনাদের পছন্দ।
হুম হুম চমৎকার। এবং আসার সময় অবশ্যই যে মুলামুলি করতে পারে তাকে কিন্তু নিয়ে আসবেন, নাহলে কিন্তু ঈদ ঈদ আমেজ একেবারেই জমবে না। মাই গড, এটার যে উপরের কুচটা সেটাই তো প্রধান আকর্ষণ ভাই।
জি জি।
আচ্ছা, এখানেও একটা গরু দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে যদি একটু বলতেন, ওর কি হয়েছে, ও এরকম করে কেন?
আসলে ও ছোটবেলা থেকে স্বভাব এরকম, ছোটবেলা থেকে কেন, এটা আমাদের হচ্ছে ঘরের বিট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাদের একটা প্রায় 800 কেজির উপরে একটা ব্রাহ্মা ক্রস ছিল, আমরা আমাদের মানে ব্রিডিং করিয়েছি, তো এটা আমরা পেয়েছি ইনশাল্লাহ।
হুম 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 হুম
তো এই পর্যায়ে এটার ওজনটা আপনার দাঁড়িয়েছে প্রায় 710 কেজি ইনশাল্লাহ। জি, 10 কেজি।
710 কেজি।
জি
এটা কি শাহিওয়াল এবং ব্রাহ্মার ব্রিড?
হ্যাঁ, একটা পার্সেন্টেজ আছে ব্রাহ্মার শাহিওয়ালের।
আচ্ছা দর্শক জানেন যে ব্রাহ্মা যেগুলোর আসলে ব্রিডে একটু ক্রস মিক্স থাকে সেগুলোর কিন্তু মাংসের পরিমাণ প্রচুর হয়, এবং আমার মনে হয় যে এটার বয়স কত হতে পারে?
জি জি জি, প্রচুর হয়। হ্যাঁ, এটার বয়স আমাদের খামার প্রায় 2.5 বছর উপরে।
2.5 বছর। এবং আমি দেখে মনে হচ্ছে এটার মাংসের পরিমাণ আরো বাড়ার সম্ভাবনা কিন্তু আছে। এটার প্রাইস কত?
এটার প্রাইস ইনশাল্লাহ আমার যেহেতু আমাদের ঘরের বিট, এটা আমরা ইনশাল্লাহ 6 লাখ টাকার নিচে আমরা চাবো, দাম চাবো।
6 লাখ টাকার নিচে।
জি জি জি,
6 লাখ টাকার নিচে কত?
এই 5.95।
5,95,000 বলেছে। তারপরে ওই যে ভাইয়ার একটা কথাই এসে মুলামুলি করতে হবে, নাহলে কোরবানির আমেজ কিন্তু জমবে না।
জি, থাকে না। তো আলহামদুলিল্লাহ আমরা 70% বুকিং চলে গেছে, আর কটা দিন আছে। আমাদের যে রিপিট ক্লায়েন্টগুলো আছে, আমাদের যে নতুন ক্লায়েন্টগুলো যারা আসবে তাদের জন্য মেসেজ, প্লিজ আপনারা অবশ্যই আসুন। আপনাদের হালাল অর্থের বিনিময়ে আপনারা ভালো পশু চয়েস করুন কোরবানি দিন।
আচ্ছা, বুকিং এর নিয়মটা যদি একটু বলতেন।
বুকিং নিয়মটা হচ্ছে প্রথম আপনার ক্লায়েন্টটা 50% পেমেন্ট করছে, তারপরে এক সপ্তাহের মধ্যে, এখন তো সময়টা আসলে কম, যারা কিনা 5-6 মাস আগে বুকিং দিয়েছে তারা একটা পেমেন্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে 5-6টা ধাপ নিয়েছেন, এখন তো সময় নেই, এখন 2টা ধাপে ইনশাল্লাহ তারা পেমেন্ট করতে পারবেন।
হুম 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 দুটো ধাপে। আর যারা আগেই হচ্ছে বুকিং দিয়ে রেখেছে তাদেরটা এখন ডেলিভারি দিচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি তার চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন তেজি একটা গরু আসছে এখানে, এবং আমি যতটুকু জানি যে এই খামারের সবগুলো গরুর মধ্যে মানে তেজি গরুদের মধ্যে এটা একটু সেরা, এটাকে ম্যানেজ করাটা খুবই টাফ। দেখতে পাচ্ছেন দুজন রাখাল কিন্তু চেষ্টা করছে এটাকে নিয়ে আসার, কিন্তু কোনোভাবেই এটাকে আসলে ম্যানেজ করা যাচ্ছে না।
রাখো, দাঁড়াও,
প্রাণপণ কিন্তু চেষ্টা হচ্ছে এখন পর্যন্ত গরুটাকে আসলে আয়ত্তে নেয়ার, যদিও এখন আয়ত্তে নেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আদর করো, আদর করো।
দর্শক এটা কিন্তু আমার থেকেও উঁচুতে, এটার হাইটটা যেটা দেখতে পাচ্ছি এবং এর যে কুচটা দেখতে পাচ্ছেন দর্শক খুবই আকর্ষণীয়, যে কুচটা দেখেই কিন্তু এটার প্রেমে পড়ে যাবে অনেকে, তাই না ভাই? এটা সম্পর্কে কিছু বলেন একটু, সামনে যে এটা সম্পর্কে কিছু বলেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসলে এটা সম্পর্কে বলার মানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা কিন্তু অলমোস্ট বুকিং এ চলে গেছে ইনশাল্লাহ, বুকিং এ চলে গেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, এটা খুব রাগী।
এটার ওজন আছে প্রায় 760 কেজির উপরে,
কত? 400 760 কেজি।
760 কেজির উপরে ওটার ওজন,
দর্শক ওর চেহারাটা কিন্তু খুবই চমৎকার, দেখতে পাচ্ছি যে পুরো সব জায়গায় মাংসের পরিমাণটা একেবারে
এটা বুকিং চলে গেছে। মাংসের থলথলানি কলকলানি।
থরথরানি কলকলানি, আমি এরকম কোনো এক্সাক্ট ওয়ার্ড পাচ্ছিলাম না, থরথরানি কলকলানি একদমই তাই। ও যখন হাঁটছে ওর মাংসের যে একটা আধিক্যতা আছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে।
হ্যাঁ, জি জি জি
এবং আমি জানি না আপনারা কতটুকু দেখা যাচ্ছেন, আমি এখান থেকে আমার আই ভিশনে যতটুকু দেখতে পাচ্ছি ভাই, মনে হচ্ছে যে একটা রাজা দাঁড়িয়ে আছে, এখনই সে সিংহাসনের মতো, মানে সিংহাসনের কাছে যাবে এবং হেঁটে হেঁটে যাবে, মানে তার গলকম্বল থেকে শুরু করে তার লুকটা।
জি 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 অবশ্যই। এটার যে আপনার এই বডি সেটআপটা আছে, এই অংশটা দেখেন একটু ডাবানো, কুচটা একদম আকাশচুম্বী, পাছাটা একদম তার বিশাল আকৃতি নিয়ে সে তার সর্বোচ্চ সৌন্দর্য সে দেখাচ্ছে। এর জন্য এটা আগে আগে বুকিং হয়েছে।
ভাই আমি শুনেছি নাকি কুজের মাংস অনেক মজা।
আসল কুচের মাংস অনেক কেন টেস্ট আমি বলি, এটার মধ্যে একটা মার্বেলিং একটা মিট কোয়ালিটি থাকে, মানে মাংসের ভাজে ভাজে একটু পুরুত্ব থাকে, এটা খেতে খুব টেস্ট ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম, আচ্ছা। দর্শক, 5 ফুট 4 ইঞ্চির একজন নারী আমি, দেখেন আমার থেকেও কিন্তু উঁচু এটা, তার মানে বুঝতেই পারছেন এতে কিন্তু প্রচুর পরিমাণে মিট কোয়ালিটি আছে। আর এই কুচটা দেখে আমি আগেই বলেছি সবার পছন্দ হবে এই গরুটা। এটা জাতটা বলছিলেন শাহিওয়াল এবং খুবই চেতি।
শাহিওয়াল, পিওর শাহিওয়াল, শাহিওয়াল।
ঠিক আছে, আমরা এটাকে দেখলাম। এখানে মূলত কতগুলো গরু এই মুহূর্তে আসলে তৈরি হয়েছে একটু যদি বলতেন।
আসলে আমরা দেশের যে সার্বিক পরিস্থিতি আছে, হ্যাঁ না এটা মনে হয় এখন দেখি না।
এটা আমরা দেখেছি, এটা আমরা এখন পর্যন্ত দেখিনি। আচ্ছা, আরো একটি তেজি গরু, যারা কালো গরু পছন্দ করেন, যারা চান যে তেজি কালো গরু কিনবেন, তাদের জন্য আমার মনে হয় যে এর থেকে বেস্ট অপশন আর হতেই পারে না।
জি জি, হতে পারে না।
ভাই আপনি কি একটু এই পাশে দাঁড়িয়ে আমাকে বলবেন এটা সম্পর্কে একটু?
জি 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 জি। আসলে এই গরুটার নাম হচ্ছে বিজয়, আমাদের নাম দেওয়া বিজয়।
বিজয়, আচ্ছা,
হ্যাঁ, বিজয় নাম দেওয়া। ও হচ্ছে গিয়ে মানে ওয়েট গেইনের দিক থেকে মার্শাল্লাহ অনেক ভালো আমাদের রেজাল্ট দিয়েছে।
হুম,
এটা আমাদের ফার্মে প্রায় 14 মাস পালিত ইনশাল্লাহ। এটা বুকিং এর অপেক্ষায় আছে।
আচ্ছা।
আর দিন শেষে জি
একটা বিষয় দর্শক, ওর গলকম্বল দেখুন, একেবারে মাটি ছুঁই ছুঁই।
মাটি ছুঁই ছুঁই।
এই গলকম্বলটা বড় হলে কি হয়?
এই গরমটা বড় হলে আসলে গরু যখন হাঁটে, গরু যখন দৌড়ায়, আসল সৌন্দর্য সামনের অংশ এটাই।
হ্যাঁ, আচ্ছা। আর ওর চোখ, ওর মুখের সৌন্দর্যটা আপনার কাছে কেমন লাগছে একটু বলেন।
মুখের সৌন্দর্য আমার কাছে অনেক ভালো লাগে। গরু একটা মুখ যখন শাহিওয়াল গরুর মুখটা যখন একটু লম্বা হবে না, আপনাকে দেখতে ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর মুখটা কিন্তু একদম গুছানো, শিংটা তার এত দরকার নেই।
এই যে এখানে মনে হচ্ছে মুকুট পরে আছে, তাই না?
জি জি, একটু কিছুটা মুন্ডি মুন্ডি ভাব। আর তার গর্দানার অংশ থেকে, এই নাক থেকে, তার কুচ থেকে সম্পূর্ণ একটা স্ট্রাকচারাল মানে ম্যাক্সিমাম বিউটিফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম। এটার ওজনটা একটু যদি জানাতেন, ওজনটা কত?
যে আমাদের আসলে শাহিওয়াল ক্ষেত্রে যে আমরা প্রায় 25টা রেডি করেছি, এবার সবগুলোর ওজনই প্রায় 700 কেজির উপর।
হুম হুম,
তো এটার ওজন ইনশাআল্লাহ 750 কেজি আছে। জি জি জি,
750 কেজি, মাশাআল্লাহ। তাহলে এটা কত টাকা রাখছেন? ফ্রেন্ডলিও তো বটে। হ্যাঁ, আচ্ছা, কত টাকা রাখছেন এটা দাম?
একদম ফ্রেন্ডলি ইনশাল্লাহ। 6,20,000 আমরা দাম চাচ্ছি ইনশাল্লাহ।
এক্সক্লুসিভ কালেকশন তো দেখলাম, এখন কোথায় নিয়ে যাবেন?
এখন চলেন আমরা মানে মিডল রেঞ্জের, জি জি ইনশাল্লাহ চলেন, চলেন ইনশাল্লাহ।
মহিষ দেখবো, মহিষ। চলেন মহিষ দেখি। আপনার নাকি 25টা মহিষ আছে।
জি,
আরে আকি স্পিড আইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
ভাই, এখানে দেখতে পাচ্ছি মহিষের কালেকশন, কতগুলো মহিষ আছে?
জি, আমাদের এখানে বর্তমানে 25টা মহিষ আছে আপনার 5 প্রজাতির।
আচ্ছা, একটা বিলুপ্ত প্রাণী আছে, বিলুপ্ত প্রজাতি, সেটা হচ্ছে ম্যামথ।
জি
আমার কাছে এখন মনে হচ্ছে ম্যামথের মতো দেখতে হচ্ছে এই মহিষগুলা। আর এত বড় মহিষ আমি সচরাচর কম দেখেছি।
জি,
প্রথমেই দেখতে পাচ্ছি এটার সম্পর্কে একটু বলেন না কিছু।
আসলে এটা আমাদের এই খামারে প্রায় 22 মাস পালিত। আমরা যখন কিনছিলাম আপনার রাজশাহী সিটি হাট থেকে, এটা তখন ওজন ছিল আপনার 700 কেজি নিচে।
আচ্ছা, হুম হুম
তো ইনশাল্লাহ দিন দিন আমাদের এই টিএমআর বেশি শুকনা খাবারে এটা তার গ্রোথ সর্বোচ্চ পর্যায়ে চলে যাচ্ছে। ইনশাল্লাহ আরো সৌন্দর্যে যাবে।
হুম হুম।
এটার ওজন প্রায় 1100 কেজি প্লাস।
এটা কোন দেশের ভাই?
এটা হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিয়ান ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
জি জি, এটার নাম আছে, জাতির নাম হচ্ছে গিয়ে মুররা।
এটার কোনো নাম আছে? এটার প্রাইস কত ভাই?
তো আমরা এটার আস্কিং চাচ্ছি 10 লাখ।
দর্শক, 10 লক্ষ টাকা দিয়ে আপনি কিন্তু এই ধরনের একটা মুর্রাহ জাতের মহিষ কোরবানি দিতে পারেন। মহিষ কেন জনপ্রিয় হয়ে উঠছে ভাই?
মহিষ জনপ্রিয় হওয়ার পেছনে একটাই কারণ যে তাদের মাংসের যে আপনার মানে কোয়ান্টিটি আর কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হুম, আচ্ছা
তো সেই দৃষ্টিকোণ থেকে আর মহিষের মাংস সুস্বাদু, রোগবালাই আসলে যাদের একটু সমস্যা আছে, অ্যালার্জি বা হাই প্রেশার, মহিষের মাংস এগুলো আসলে খেলে হয় না।
আচ্ছা।
এজন্য তারা একটু ফেথ করে মহিষের মাংসের মতো বলবো।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একেবারে সাদা ধবল একটা মহিষ, পাশে দেখতে পাচ্ছি কালো কালো ছোপ ছোপ। ওর তাকানোর ভঙ্গিটাই কিন্তু চমৎকার, আমার কাছে ভালো লাগছে। বিশেষ করে এই অংশটা দেখেন, তার মহিষের যে শিংটা সেটা কিন্তু অসাধারণ সুন্দর।
<laughs> জি জি,
এটা কি জাতের মহিষ?
আসলে এটা হচ্ছে গিয়ে বলা হয় নীলি রাভি। এখন স্ট্যান্ডিং ওয়েট আছে প্রায় 1 টন ইনশাল্লাহ।
হুম হুম
তো এটা সৌন্দর্য হচ্ছে এটা একটা পাকড়া, এটা চোখগুলো একদম মার্বেলের মতন, চেহারাটা সাদা, মানে তার সমস্ত কিছুই সাজানো গোছানো, খুবই সুন্দর প্রকৃতির।
হুম,
এটা প্রতি বছর সবার চয়েসে থাকে ইনশাল্লাহ।
বাহ, চমৎকার চমৎকার। একটু ভীতু প্রকৃতির। এবং এটার প্রাইসটা যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ এটা আমাদের বিক্রি হয়ে গেছে, এটা আমাদের বিক্রি হয়েছে ইনশাল্লাহ, যে বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে। কত কেজি ওজন ওর?
এটা ওজন আছে আপনার 1000 এখন 20 কেজি আছে ইনশাল্লাহ।
নাম আছে কোনো?
না, নাম আমরা মহিষের নাম দেই নেই, যাত্রা হচ্ছে নীলি রাভি।
মানে জাতের কত টাকায় বিক্রি হলো? কত কেজি বললেন?
এটা ইনশাল্লাহ এটা প্রায় 1020 কেজি। জি, এটা 8,10,000 টাকা আমরা রেখেছি আর কি।
এটার দামটা কত পড়ে? 8,10,000 টাকা। কমই কিন্তু হয়েছে। তার মানে এখানে এসে যদি আপনি একটু মুলামুলিতে এক্সপার্ট হন তাহলে মনে হয় যে ঠকবে না ক্রেতা, নাকি?
জি জি জি, না আসলে ক্লায়েন্টরা আমাদের প্রতি বিশ্বাসটা আছে। আমরা 12টা মাস, আপনি একটু অবশ্যই দেখবেন আমাদের যে খাবারের সিস্টেমটা, এটা হচ্ছে শুকনা খাবার, শুকনা খাবার, ঘাস খের দানাদার মিক্সিং করে দিই, পানি আলাদা খাবার আলাদা।
হুম হুম, আচ্ছা,
এই সিস্টেমটাতে গরু লালন পালনে ক্লায়েন্ট দিন শেষে তার কোরবানিতে মিট কোয়ান্টিটি এবং কোয়ালিটিতে তারা সন্তুষ্ট।
হুম হুম। বারবার আপনি খাবারের কথা বলছেন, খাবারটাকে একটু দেখাবেন কি আছে এর মধ্যে?
জি,
একটু হাতে তোলেন, একটু হাতে তোলেন, আমাকে একটু দেখান, আমার হাতে দেন, কি আছে এখানে?
মানে আমরা গরুকে জোরাজোরি করি না। জি জি জি, এখানে আছে আপনার ঘাস। জি জি, এই যে প্লিজ এখানে দেখেন, এখানে আছে ঘাস, খের আর দানা।
ও বাবা, হুম
দানা বলতে আপনার এখানে 5 পদের দানা, ধান, গম, ভুট্টা, ডাবলি, ছোলা বুট, এটা আমাদের নিজস্ব প্রোডাকশন হয়। আমরা র মেটেরিয়ালসগুলো কিনে নিয়ে আসি, এগুলো মিক্সিং করে এটাকে বলে TMR, total mixing ratio, dry matter বলে, যাকে বলে বিভিন্ন নামে বলে।
হুম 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 হুম
আমরা এটা খাবারটা দিই, এখানে পানিটা দিই, ও তার ইচ্ছা মতো খাবে।
হুম।
এটাই হচ্ছে গরুর মহিষের সুস্থতার একটা 1 নম্বর উপায়।
ভাই, ওর চোখ কোথায়?
ওর চোখটা আসলে জাফরাবাদের যে ফাংশনটা, জাফরাবাদ ফাংশনটা, তার মাথাটা থাকবে রাজকীয় চেয়ারের মতো। হ্যাঁ, চেয়ারের মতো, বা সিংহাসনে এইভাবে যে বসার জন্য ওর শেপটার মধ্যে চোখগুলো যত আপনার নিবু নিবু হবে, মাথার শেপটা যত রাউন্ড হবে, আর এটা যত একদম মানে দানব আকৃতির হবে, ওটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, যে জন্য আমরা এটা রেখেছি।
আমি তো তাই দেখতে, মনে হচ্ছে। ওকে আদৌ দেখতে পারে?
হ্যাঁ, ও সব দেখে, আপনার আমার চেয়ে বেশি দেখে।
তাই কিভাবে সম্ভব? তো চোখ দেখতে পাচ্ছি পুরোটাই ঢাকা।
আসলে ওই যে আপনি দেখেন না যে চীন জাপানের লোকজন চোখগুলো এমন ছোট ছোট, তারা কিভাবে দেখে, সবই তো দেখে।
হ্যাঁ, এটা কি মরু এলাকার বা কিছু এরকম?
এটা আসলে পাকিস্তানের বিভিন্ন ইন্ডিয়া থেকে দেশে এগুলো জাফরাবাদী বা মোরা মহিষ হয়, এখান থেকে আসা আর কি ইনশাল্লাহ।
হ্যাঁ, জাফরাবাদী। ওইটা কি ওর বিশেষ কোনো ইয়ে? ওই যে নিচে দেখতে পাচ্ছি যে একটা ঝোলা অংশ,
আসলে গরুর তো আসলে গলকম্বল হয়, তো মহিষের ক্ষেত্রে দেখা যায় আপনি একটু সময় নিয়ে পারলে ওর একটা মাংস বৃদ্ধির যে অংশটা এটা এটা বৃদ্ধি পায়।
গলকম্বল হয়। হুম হুম হুম
এখন দেখেন আপনি তার মাথার যে শেপটা, বডির যে শেপটা, তার গলার যে নিচের অংশটা, তার পায়ের যে ঘেরটা, আপনি কোনো দিক থেকে তাকে খোঁটা দিতে পারবেন না।
হুম হুম,
আপনাকে কিন্তু পছন্দ করে ফেলেছে সে। এখন কেনাটা আপনার দায়িত্ব।
একদম সেটা তো বুঝতে পারছি, কিন্তু একটা বিষয় আমি খুব খেয়াল করছি যে ওর এক একটা পা দানব আকৃতির এবং ওর তাকানোর ভঙ্গিটাও কিন্তু খুবই মানে দেখলে কেমন যেন গা শিউরে ওঠার মতো।
জি জি জি, কিন্তু কিন্তু খুবই শান্ত। আপনি তাকে খাবার দিবেন, আপনি হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই, এই যে অবশ্যই।
আচ্ছা, আপনি ধরতে পারবেন? ধরে আনতে পারবেন? দেখি এর বয়স কত?
এর বয়স আসলে সম্ভবত আপনার প্রায় 4 বছরের উপরে হবে, কিন্তু আমাদের এই ফার্মে 2 বছর। ওকে ঠিক মতো খাবার, ঠিক মতো গোসল দিলে ও শান্ত।
আচ্ছা আচ্ছা, ওর ওজনটা মনে হয় সবচেয়ে বেশি নাকি বুঝতে পারতেছি না কত হতে পারে।
হ্যাঁ, এটার ওজনটা সবচেয়ে বেশি, এটা প্রায় 1200 কেজি ক্রস করেছে ইনশাল্লাহ।
ওর মাথার ওজনটা তো কত হতে পারে?
মাথার ওজন ধরেন 100 কেজি, সৌন্দর্য মাথায়।
দর্শক, সৌন্দর্যটা মাথা এবং মাথার ওজন প্রায় 100 কেজি আর টোটাল 1200 কেজি।
আর টোটাল হচ্ছে 1200 কেজি।
এই মহিষটা জাফরাবাদী মহিষ। এই মহিষটা কিনতে হলে কত টাকা আপনাকে ব্যয় করতে হবে? চলুন শুনে আসি কত টাকা।
এই মহিষটা আমাদের অ্যাজ ইউজুয়াল এখানে যে 4টা আইটেম স্পেশাল রাখা আছে, এগুলা দাম আমরা 10 টাকায় চাচ্ছি, কিন্তু ক্লায়েন্ট নেওয়ার ক্ষেত্রে একটু ছাড় আছে, ছাড়ের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
আমি শুনেছি 25টা মহিষ আছে, তার মধ্যে এক্সক্লুসিভ গুলো এখন দর্শক আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
জি জি,
এইটা সম্পর্কে কিছু বলেন, এত সুন্দর কেন দেখতে?
আসলে এটা হচ্ছে কি অ্যালবিনো, এটা আসলে সমস্ত খামারে এটা খুব এখন লালিত পালিত হচ্ছে।
হ্যাঁ, ও মাই গড,
আমরা বাংলাদেশের প্রথম এই অ্যালবিনোর যে পালন সংখ্যা আমরাই বেশি রেখেছিলাম।
ও এরকম করে কেন?
ও হচ্ছে আসলে একটু মানে আপনারা তো নতুন মানুষ, নতুন মানুষ একটু হয়তোবা স্বাগতম জানাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার ওয়েটটা এখন আছে প্রায় 800 কেজি।
ওকে দেখতে খুব ভালো লাগছে এবং খুব চটপটে। ওর ওজন বলছেন 700-800 কেজি।
চটপটে 800 কেজি।
ওর দামটা কত?
জি জি,
কিন্তু নিতে হলে কয়জনকে সাথে নিয়ে আসতে হবে সেটাকে বলেন।
না আলহামদুলিল্লাহ ওর দামের ক্ষেত্রে দেখা যাচ্ছে ওর ওয়েট অনুযায়ী আমাদের এখানে প্রায় 2 বছর পালিত সময়কাল অনুযায়ী আমরা যেভাবে খাওয়াই দাওয়াই যাবতীয় পারচেস চিন্তা ভাবনা করে ওর দামটা আমরা চাবো একদম 6.5 লাখ টাকা।
হ্যাঁ, কোরবানি ঈদে অনেকগুলো মিমস তৈরি হয় যে পিঙ্ক কালার গরু লাগবে, পিঙ্ক কালার মহিষ লাগবে। যাদের পিঙ্ক কালার মহিষ প্রয়োজন তারা কিন্তু এই মহিষটা কালেক্ট করতে পারেন। মাত্র 6.5 লাখ টাকা।
জি অবশ্যই অবশ্যই,
কত টাকা কমাবেন ভাই?
কমবে ইনশাল্লাহ, 20-25 হাজার টাকা কমবে।
আচ্ছা, মেয়েরা কিন্তু এসে ভিড় করে ফেলবে এটা কেনার জন্য।
অবশ্যই অবশ্যই অবশ্যই, দাওয়াত রইল আপনার মাধ্যমে।
ঠিক আছে, এখানে তো এটা তো দেখলাম, আমরা ওপাশে অনেক গরু আছে সেগুলোও দেখতে চাই, কই দেখাবেন না?
জি অবশ্যই, জি জি অবশ্যই চলেন, জি জি অবশ্যই।
চলেন চলেন চলেন।
আরে আকিজ ফিরাইছে এবার ঠেকাইবো কে শুনি। ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
কতগুলো কোরবানির জন্য রেডি হয়েছিল এই খামারে?
আসলে আমাদের এসএস ক্যাটেল ফার্মে প্রতি বছরের মতো আমরা এবার একটু তুলনায় আগের তুলনায় একটু কম রেখেছি, 300 রেডি ছিল। আমরা প্রায় রোজার ঈদ পরবর্তীতে আমরা প্রায় 150 গরু কারেন্টলি ডেলিভারি দিয়ে ফেলেছি। এখন এই মুহূর্তে আমরা 150 গরু নিয়ে ঈদ পার করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
দর্শক, এতক্ষণ আমরা দেখেছি বিভিন্ন ধরনের এক্সক্লুসিভ গরু এবং অনেকেই আমাদের সাথে আসলে রাগ করবেন যে কেন আমরা মিডিয়াম রেঞ্জের মধ্যে বা বাজেট ফ্রেন্ডলি গরু দেখাচ্ছি না। তাদের জন্য এখন সুখবর, কারণ আপনার পছন্দের ভালো মানের গরুগুলো আমরা বাজেট ফ্রেন্ডলি কোনগুলো আছে সেগুলো কিন্তু এখন দেখাবো। ভাই, এখান থেকেই যদি শুরু করতেন, ওই যে কালোটা থেকে শুরু করেন না, ওইটা কি?
আসলে ওটা হচ্ছে কি আমাদের একদম দেশি পাবনা রংপুর সাইডে যে দেশি গরুগুলো আছে এগুলার উচ্চতার দিক থেকে খুব ভালো, কিন্তু ওজনের দিক থেকে ধরেন 300, 350, 400 কেজির। চলে যায়।
কালোটার দাম কত?
কারোটা দাম ইনশাল্লাহ আমাদের 2 লাখ টাকা আস্কিং আছে।
নেপালি নেপালি গরুর ভাব আছে কিন্তু, খুব চমৎকার লাগছে।
জি, নেপালি আছে।
এইটা সম্পর্কে একটু বলেন।
এটা হচ্ছে কি আপনার একটু গ্রে কালার, হ্যাঁ, একদম ফুল দেশি। এগুলার চবরির পার্সেন্টেজ 0%, চবরি নাই, এগুলো চবরি নাই, দেশি গরু চবরি, এই চবরি নাই দেশি গরু।
কি বলেন, দেশি গরু এত বড়?
আমরা একটু সময় নিচ্ছি, বড় হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমাদের খাবার দাবার সিস্টেম তো আপনার ধারণা আছে, মিক্স বলতে না, একদম দেশি, দেশির মধ্যে একেবারে দেশি, পিওর দেশি।
কিছুটা মিক্সড আছে কি? একেবারে দেশি, পিওর দেশি। আচ্ছা,
এই সাইজের এখানে সবই পিওর দেশি। এগুলো বাজেট ক্রয় ক্ষমতা দেখা যাচ্ছে 2 লাখ, 2 লাখ কাছাকাছির মধ্যে আমরা রেখেছি।
এটার দাম কত?
এটার দাম আমাদের এখানে আস্কিং আছে 1,95,000 টাকা।
1,95,000 টাকা। আরো কিছুটা নেগোশিয়েবল আমার মনে হচ্ছে।
আচ্ছা, জি জি, আচ্ছা।
এটার দাম একটু যদি বলতেন।
এটার দাম আমরা একটু 2 লাখ টাকার উপরেই চাবো, 2 লাখ 20 চাবো, কারণ এটার ওজনটা একটু 40 কেজি বেশি আছে।
কেন এটার বিশেষত্ব কি? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 430 কেজি এটার বয়স প্রায় 2 দাঁত, তো 2 দাঁত প্রায় 2 বছরের উপরে আছে ইনশাল্লাহ।
বয়স কত এটার? আচ্ছা, সামনে আরো কিছু বড় গরু দেখতে পাচ্ছি। এতক্ষণ কিন্তু আমরা 1 থেকে 2 লাখ টাকার মধ্যে যে গরুগুলো আপনি পাবেন সেই গরুগুলো দেখিয়েছি।
ছোট গরু, হ্যাঁ জি। যারা একটু মানে গরুটা দেখতে মানে 700 কেজির মতো, কিন্তু 700 কেজি না, ওজনটা আসলে 600 কেজি প্লাস মাইনাস, এদের জন্য আবার এই সাইডটা আমরা তৈরি করে রেখেছি যাতে তারা কোনো দুঃখ না পায়।
আচ্ছা, এটা কি তাহলে 750 কেজি না?
না কেজি না, আসলে একটা গরুর হাইটে অনেক সময় বোঝা যায় যে গরুটা আসলে 600 কেজি হবে, কিন্তু না, দেখা যাচ্ছে এগুলো 500 কেজির মধ্যে, কিন্তু দামটা এটা আপনার 550 কেজি আছে।
এইটা 500 কেজি? কি বলেন, এত বড় সড়ো?
জি, এত বড় শহর। এটা শাহিওয়াল গরু, এটা প্রাইসের ভ্যালু খুব সিম্পল, 4.5 লাখ টাকা।
কত? এবং হাসিলও মনে হয় এখানে নেই, এ কারণে তো আপনাদের কিছুটা টাকা কিন্তু কমেই যাচ্ছে।
হাসিল নাই, হাসিল নাই, কোনো খামারে হাসিল নাই ইনশাল্লাহ।
এবং এখানে দেখতে পাচ্ছি আরো একটা গরু, এটা সম্পর্কে যদি কিছু বলতেন,
জি জি, এটা হচ্ছে কি একটা হাসা ক্যাটাগরি আর কি, এটা একটু মানে কি বলে ক্রিম কালার বলে।
এটা সম্পর্কে, এটার ওজন এবং এটার দাম।
এটা 450 কেজি ওজন, দাম ইনশাল্লাহ আমরা 3 লাখ টাকার মধ্যে রাখবো ইনশাল্লাহ।
দাম শাহিওয়ালের মিক্সড, কিন্তু এর ওজন 450, দেখতে মাশাআল্লাহ কিছুটা হাসা, এর দাম প্রায়
জি, আপনি ধরেন 2,80,000 টাকা।
2,80,000। এখন কিন্তু মনে হচ্ছে ভাইয়া একটু কমের দিকে আছে।
হ্যাঁ, কমে আছে এটা আলহামদুলিল্লাহ 4.5-এর কাছাকাছি যাবে বিক্রি।
এটা কত দাম?
কেন? হ্যাঁ, কারণ এখানে কিন্তু আপনি গরুটা আসলে বুঝছেন না কেমন, আপনার কাছে জি আপনার কাছে এভারেজ লাগছে।
4.5। হুম হুম, লম্বা আছে ও।
এটা যখন র্যাম্পে শো করবেন, একটু বসবেন, দেখবেন আপনার কাছে ভালো লাগবে।
হুম হুম।
ভালো লাগার ক্ষেত্রে আপনার প্রাইসটা, মনটা, দিলটা একটু ফুর্তি ফুর্তি লাগবে, একটু বাড়াবেন, খুশি করবেন, আমরা খুশি, আলহামদুলিল্লাহ সোল্ড।
আর দর্শক, এই গরুটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে।
সিন্ধি,
এর চেহারাটা দেখুন কি সুন্দর না, সিন্ধি।
হ্যাঁ
আচ্ছা, ভারতের সিন্ধু প্রদেশের এটা নাকি?
না, আমাদেরই সিন্ধি, আমাদেরই সিন্ধি, আমাদের ঘরের তৈরি।
আমাদের সিন্ধু। আচ্ছা, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন না, এটা তো বেশ মোটা সোটা।
এটা আলহামদুলিল্লাহ এটার ওজন আছে প্রায় 600 কেজির কাছাকাছি। এটা আমাদের এই জায়গায় পালিত 18 মাস ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। হুম হুম।
তো আমরা এই পর্যায়ে এটা দামের ক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে একটু একটু আলোচনা করে, হ্যাঁ একটু আনন্দ ফুর্তি করে আমরা 4 লাখের প্লাসে একটু দিয়ে দেবো আর কি।
আচ্ছা আচ্ছা, এত জোরে চিৎকার করে। আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর একটা গরু। এটা কি ভাই, এটা সম্পর্কে একটু বলেন না।
এটা হচ্ছে কি আসলে একটা খুব মানে হাইটের সাইওয়াল, এগুলোর আপনার
উরি বাবা, কি পরিমাণ হাইট দর্শক চিন্তা করেন, ও আমার থেকে কত বড়, আপনার থেকেও তো বড় মাশাআল্লাহ।
জি জি অনেক বড়।
এবং ও ডাকছিল কেন জানেন? ও কিন্তু খামারের গরু, ও চাচ্ছে আদর ভালোবাসা, এ কারণে আমাকে ডেকে বলছে তুমি আমাকে আদর করো, আদর করো।
হ্যাঁ, এখন
এইটার হাইট কত হইতে পারে ভাই?
এটা হাইট ইনশাল্লাহ আছে আপনার 60 ইঞ্চির মতো।
বাবারে বাবা, উরি বাবা। আচ্ছা, এটার ওজন কেমন হইতে পারে?
এটার ওজন 550 কেজি, 550 কেজি।
550 কেজি।
জি, এটার দাম ইনশাল্লাহ আমরা 3,75,000 টাকা যাচ্ছি।
এইটার দাম কত রাখবেন?
যান,
3,75,000 টাকা। আমি আপনাকে হলফ করে বলতে পারি, আপনি এটা নিয়ে যাওয়ার পর এমন কোনো মানুষ পাবেন না যে এর থেকে লম্বা, তাই না?
অফার দিলাম ইনশাল্লাহ। আর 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 হ্যাঁ, 6 ফুট।
6 ফিট হবে?
এবার আপনাকে আমি আরেকটু অ্যাড রাখি, এই গরুর বেলায় চর্বির পার্সেন্টেজ একদম কম, একদম কম।
হ্যাঁ। কেন কেন?
কেন? কারণ এগুলোর যে তলানির মধ্যে কোনো বাড়তি অংশ নেই, একদম টাইট ফিট, টাইট ফিট।
ও আচ্ছা আচ্ছা, বেশ ভালো।
যারা একটু সাইওয়াল চায়, উঁচা চায়, চবরি চায় না, তাদের জন্য এটা।
3,20,000 দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ দেবো, দেবো ইনশাল্লাহ।
দেবেন? আচ্ছা, তার মানে 3,20,000 টাকায় কিন্তু এই লম্বা গরুটা নিয়ে যেতে পারেন। এখানে আরো অনেক রেঞ্জের গরু আছে ভাই, আমি যতটুকু জানি।
আলহামদুলিল্লাহ।
এখানে মূলত আপনারা সর্বনিম্ন আর সর্বোচ্চ দামের গরুটা যদি বলতেন।
জি, আসলে সর্বনিম্ন আমরা শুরু করেছি 60,000 টাকা থেকে। এখন যদি আপনি আমার কাছে আসেন, ভাই 60,000 টাকা গরু কি আছে? আমি বলবো আমাদের 60,000 টাকা গরু নাই, আমাদের কাছে আছে 75,000 টাকার গরু আছে, 2-3টা গরু আছে। আর সর্বোচ্চ দামের ক্ষেত্রে আমরা 10 লাখের উপরে যাইনি।
আচ্ছা, তাহলে 10 লক্ষ টাকার গরুটা কোনটা? ওই যে বিজয় নাকি?
জি, বিজয় আছে, তারপর আপনার এই যে ফ্লেগ বি আছে, তারপরে কিছু কিছু ক্রস আছে, তারপর আপনার মহিষের মধ্যে জাফরাবাদী মুর্রা আছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি
এবারে কোরবানি ঈদ অনেক ভালো হোক, জাঁকজমকপূর্ণ হোক এবং মোলামুলির মাধ্যমে অনেকগুলো গরু বিক্রি হোক, এই প্রত্যাশা রইল।
জি, দোয়া করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট ৭/এ/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
দর্শক, আজকের এই প্রতিবেদন দেখে নিশ্চয়ই আপনি আপনার পছন্দের কোরবানির পশুটা বাছাই করতে পেরেছেন, আর দামও তো জানিয়ে দিয়েছি। দীপ্ত কৃষিতে ধারাবাহিক কিছু পর্বে কিন্তু আমরা আসন্ন কোরবানি ঈদকে কেন্দ্র করে কি কি কোরবানির পশু খামারে উঠেছে সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেছি। দর্শক, আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Gazi Farms, co sponsored by AR Malik Seeds.